তু মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি
আমায় দে,
মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি
আমায় দে,
স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও বাবা জান কিবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মঈন বাবা, মদিনার গোলামি
আমায় দে,
মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি
আমায় দে,
বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মঈন বাবা, মদিনার গোলামি
আমায় দে,
ভক্ত মুরিদ আসে কানরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদ আসে কানরা আশা নিয়ে আসে যারা, সবার আশা সবার আশা পূরণ কইরা দে ও হযরত কিবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি
আমায় দে।
মাইজভান্ডারের মিলন মেলা ওলি আল্লাহর বীজ তলা, ঠিক না? আরো জোরে।
মাইজভান্ডারের মিলন মেলা, ওলি আল্লাহর বীজ তলা, শেরে খোদা আলীর সদকা দে ও হযরত কিবলা, শেরে খোদা আলীর সদকা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি
আমায় দে,
ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজিব সাজে, ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজিব সাজে, ভিখারিদের ভিখারিদের ভিকি দিয়ে দে ও হযরত কিবলা, ভিখারিদের ভিকি দিয়ে দে ও বাবা জানে কেবলা, ভিখারিদের ভিকি দিয়ে দে ও মঈন বাবা, মদিনার গোলামি
আমায় দে,
মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে। আল্লাহ সবাইকে কবুল করুক। আজকের প্রধান মেহমানকে হায়াতে খিজরি দান করুক, শারীরিক সুস্থতা এনায়েত করুক।
আমিন,
মাইজভান্ডারী পতাকা সারা বাংলার জমিনে নয়, বিশ্বের জমিনে সয়লাভ করার তৌফিক দান করুক।
আমিন,
মাইজভান্ডারী গোলামরা চিহ্নিত করতে সময় লাগে না, দেরি লাগে না, ঠিক না?
ঠিক,
আবার অন্য সময় কথা হবে। আমার কথা দিয়ে কেউ ব্যথা পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আমার এতিমদেরকে একবার দেখতে যাবেন, টাকা দিতে না পারলেও সমস্যা নাই। আজকে যারা দিতে পারেন নাই তারাও কামিয়াব, কারণ দাতাদের বৈঠকে আপনি আছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আমিন, আমিন,
আমি আজকে প্রধান মেহমানের কদমে বিনয় করব, আল্লাহ যেন অন্তরের চক্ষু খুলে দেন, অফুরন্ত নিয়ামত দিয়ে আল্লাহ আমাদেরকে বদলা দেন। এতিমের বাবা হয়ে যখন আমি জান্নাত যাওয়ার সুযোগ পাবো, দশটি বেজ একটা আশা, দশটি বেজ, ওদের বাবা যখন নাই, আমার বাবার বাইরে একটা দোয়া চেয়ে নিলাম। আপনারা কি করবেন না? দশটি বেজ যেন আমি বিয়ে দিয়ে যেতে পারি, ওদের স্বামীর হাতে যেন বাবা হয়ে আমি তুলে দিতে পারি।
সুবহানাল্লাহ, আমিন, আমিন, আমিন।
আল্লাহ কবুল করুক। যারা আমার এতিম মেয়েদের জন্য হাত বাড়ান, আল্লাহ তাদের তোমার রহমতের হাতটা বাড়িয়ে দাও।